সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশের সেবা চ্যানেলের সৌজন্যে এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে দেখুন দাঁড়িয়ে আছি আমাদের হ্যাচারিতে এবং আজকে আমাদের বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হবে। আমাদের হ্যাচারির বাচ্চাগুলো যখনই ডেলিভারি দেওয়া হয় তখনই আমি হ্যাচারিতে এসে বাচ্চার গ্রেড নির্ণয় করি, তারপর বাচ্চাগুলোকে ডেলিভারি দেওয়ার জন্য কনফার্ম করে দেই এবং তারপর বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হয়। এবং দেখুন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আজকে ডেলিভারি দেওয়া হবে। দেখুন বাচ্চার কালার কতটা সুন্দর এবং বাচ্চার কতটা গ্লেজ দিচ্ছে কালার। প্রিয় দর্শক, আজকের এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে থেকে আমি আজকের বাচ্চার বাজার মূল্য জানিয়ে দেবো আপনাদেরকে। আজকের এপিএল এর বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালী তেত্রিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক আটত্রিশ টাকা, মিশরীয় ফাওমি চুয়াল্লিশ টাকা, সোনালী হাইব্রিড আটচল্লিশ টাকা, সুপার প্লাস উনপঞ্চাশ টাকা এবং আরও একটি সাথে আছে কালার বার্ড ষাট টাকা। এই হচ্ছে আজকের এপিএল এর বাচ্চার বাজার মূল্য তালিকা। প্রিয় দর্শক, এখানে যতগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন সব বাচ্চাগুলোই আজকে ডেলিভারি দেওয়া হবে এবং আজকে আমাদের বাচ্চা কোথায় কোথায় ডেলিভারি হবে সেই জায়গাগুলোর নাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আজকে আমাদের বাচ্চা ডেলিভারি করা হবে ঢাকা টু চিটাগাং, চান্দুরা, গাবতলী, সায়দাবাদ, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, মদনপুর, মেঘনা ব্রিজ, কুমিল্লা চান্দিনা, কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা বিশ্ব রোড, ফেনী এবং চিটাগাং। আরও একটি গাড়ি বের হবে বগুড়া টু ময়মনসিংহ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মির্জাপুর, কালিয়াকৈর, গাজীপুর চৌরাস্তা, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, কাউরাইত, নান্দিয়া সাঙ্গন এবং নতুন বাজার।
কেউ যদি উন্নত এগ্রেট মানের বাচ্চা নিতে চান এবং ডিলারশিপ নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।